বানাচ্ছিলাম চিকেন মোমো।
কি কি বানিয়েছে মোমো খানার জন্য। এগুলো চিলি, এগুলো কলিফ্লাওয়ার, এগুলো ক্যারেট, এগুলো অনিয়ন, এগুলো লঙ্কা, এগুলো কলিফ্লাওয়ার, এগুলো লেমন।
কলিফ্লাওয়ার না রে, এটা হচ্ছে গার্লিক।
গার্লিক আর এগুলো লেমন।
এটা জিঞ্জার।
জিঞ্জার এগুলো।
হ্যাঁ, বসো, আমি
আর এগুলো চিকেন।
চিকেন তো, হ্যাঁ, সরো, আমি করি করি দেখাই।
এগুলো মিক্স করে মোমো হয়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। স্পর্শ তো বলেই দিল যে মোমোর ভেতরের পুরটার জন্য আমি এখানে কি কি নিয়েছি। ও একটু এলোমেলোভাবে বলেছে, কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো। তো সব কিছুর সাথে একটুখানি সয়া সস, স্বাদ মতো লবণ, আর যেহেতু আমার কাছে ভিনিগার নাই তাই একটু লেবুর রস মিশিয়ে কাঁটা চামচ দিয়ে মিক্স করার চেষ্টা করছিলাম, যেহেতু ভিডিও করছিলাম, সত্যি বলতে কি ওটা আমার দ্বারা হলো না, তাই শেষে হাতই লাগিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এইগুলো যখন কাটছিলাম তার আগেই আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। ময়দা মাখিয়েছি লবণ আর হালকা একটু তেল দিয়ে, নর্মাল ওয়াটার দিয়েই মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। যতক্ষণ কাটছিলাম ততক্ষণ এটাকে ঢাকা দেওয়া ছিল, ব্যাস। তো চলো আমি এখানে বানাবো মোমো। ওইদিকে বাবা, ছেলে আর মেয়ে, মানে তিনজন মিলে কি করছে তোমাদের একটু দেখাই ছিল। তিনজন মিলে গান করছে ওই দিকটায়।
যন্ত্রণা সয়েছি কত জীবন ভরে, ও আমার সজনী গো। অন্তরে দিয়েছো ভরে ও আমার সজনী গো, কেন আছো দূরে দূরে?
এইবার যখন বাড়ি গেছিলাম তখন আমাদের গ্রামে মেলা চলছিল। গ্রামের মেলাতে স্পর্শ তার দাদার সাথে বেশ জমিয়ে চিকেন মোমো খেয়েছে। ব্যাস ওই দিন থেকেই ওর চিকেন মোমো খাওয়ার নেশাটা ধরেছে। যখন তখনই বলে মা মোমো করে দাও, সে টাইম থাকুক আর না থাকুক আমিও আমার মতো করে করে দিই, মানে যেরকম সেরকম করেই করে দিই। তো সেদিনেও এইভাবেই করছিলাম, হঠাৎ করে বলছে যে চিকেন মোমো খাবে, তো তাই ওর মতন করেই বানিয়ে দিয়েছিলাম। এরকম করেই বানাই, মানে তাড়াহুড়োতে যেরকম হয় ওরকম করেই বানাই। আর এখানে এখন রেডি আমার টেরা মেরা মোমো।
এদিক ওদিক হয়েছে মোমোগুলো। যাই হোক, চলো এগুলো স্টিমে দেবো। স্টিমে দেওয়ার জন্য আমার কাছে স্টিমার নেই, স্টিমে দেওয়ার জন্য আমার এখানে মোমো স্টিমার তো নাই, এটার মধ্যে আমি গরম জল দিয়েছি, ব্যাস এই সাঁকোটা বসিয়ে দেবো, ব্যাস এটার মধ্যে মোমো দিয়ে ঢাকিয়ে দেবো, ব্যাস তাতেই হয়ে যাবে। এটা আবার পুরপিঠা করে দিয়েছি, মজাদার। মানুষ যখন পারে না কি হয়, যা পারে করে দেয়, আমি সেরকম করেছি। মোমোর সাথে চাটনির জন্য এখানে একটা টমেটো, একটুখানি রসুন আর একটা শুকনো লঙ্কা গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে কড়াইতে হালকা তেল দিলাম, সামান্য একটুখানি রসুন কুচি দিয়ে দেবো। তারপর ওই যে মিক্সিতে যেটা ব্লেন্ড করেছি এই সমস্ত টমেটো সব কিছু দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। নাড়ানোর পরে হালকা একটু সয়া সস দিয়ে আবার একটু নাড়িয়ে নেওয়ার পর নামিয়ে নেব। ব্যাস, এখানে রেডি হয়ে গেছে আমাদের চিকেন মোমো। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর আমরা খাচ্ছি গরম গরম চিকেন মোমো। মোমোটার থেকেও চাটনিটা বেশি ভালো হয়েছিল। যাই হোক, স্পর্শ খুশি হয়েছে, এটাই অনেক। অনেক করে খেতে চাইছিল, তাড়াহুড়ো করে বানিয়েছি, ভাবছিলাম যে কেমন করে কি হবে, কিন্তু খুব একটা খেতে খারাপ হয়নি।
মা, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে মনু? খেয়ে খেয়ে বল।
ভালো হয়েছে, কি ভালো হয়েছে সসে।
লঙ্কা লেগে গেছে একটু, আর লঙ্কা নেই নে। কেমন হয়েছে মা?
ভালো।